আসসালামু আলাইকুম চাচু,
আসসালামু আলাইকুম চাচু, কেমন
কি খবর, কি অবস্থা?
ভালো আছেন?
ভালো আপনি ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছি। কি কি খবর আজকে আইবার গেছো কে?
আজকে
আজকে আজকে দারুণ একটা খাবার রাঁধছি, ফাটাফাটি একটা খাবার।
হ্যাঁ
এর জন্য
হ্যাঁ হ্যাঁ তার
ফাটাফাটি খাবার রাঁধছ? কেরা কেরা রাঁধছ?
হ্যাঁ, এর জন্য আপনাকে আনতে বলছি।
আমরা দুইজন।
দুইজনেই রান্না করছ?
হ্যাঁ হ্যাঁ আমরা
হ্যাঁ, নিজেরাই রাঁধছি।
ও কি, তাহলে তো তাহলে একটু ব্যবস্থা করা লাগবে তাহলে খাওয়ার নে।
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে কি আমাদের জন্যই রাঁধছ নাকি সবার জন্যই?
সবার জন্যই।
সবার জন্য।
সবার জন্যই রান্না করছ?
হ্যাঁ
তাহলে নিয়ে আওয়া, তাহলে একটু চাইকা দেখি।
আচ্ছা।
তাহলে খাবারের শুরু হয়ে গেল।
হ্যাঁ
ও আইয়া নিয়ে একবারে গরম ভাত পাইলাম আজকে। জাগা না খাবো মনে হয় খাওয়া দাওয়া আজকে। কি কি রাঁধছ?
ডিম না,
ডিম বোনা করছ? বাবা আজকে তো খাবারের সেই আইটেম হয়েছে। ডিম বোনাটা তো সেই হয়েছে গো একবারে, একবারে জাক্কাস। এটা কি, এটা কি রাঁধছ?
এটা কি খিচুড়ি?
খিচুড়ি
ও সেই রান্না হয়েছে তো।
ওরে বাবা,
আর এটা
আর এটাই মাংস।
ও আবার মাংস আছে।
মাংস রাঁধছ আবার?
হ্যাঁ,
হ্যাঁ
খাও কি? আর কি রাঁধছ?
এই দেখ বোতল পানি, এই যে প্লেট।
এই রাঁধছ, সবই আনছ, আনো সব আনো আজকে, সব খেয়ে ঘুরে আলাম, সব সাবা করে আলাম আজকে খাইয়ে।
এই যে গ্লাস।
আজকে তো সব খেয়ে শেষ দিয়ে আলাম। হ্যাঁ
হ্যাঁ
আমরা সবাই একত্রে উঠবো।
হ্যাঁ আমরা সবাই একাত্ম বসবো।
একাত্র খাবা?
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা বল তাহলে, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও। ও আব্দুল্লাহ তো সেই লাগতাছে আজকে,
সাহায্য করা লাগবে।
রাহিমেরও তো সেই লাগতাছে। গন্ডি বাজাও না কি বাজাও?
আরেকটা প্লেট নিয়ে আসো। হ্যাঁ তুমি খেয়ে ফেলছো, আব্দুল্লাহর হবে।
না
এক বসো।
এত আয়োজন করলো ওরা, বুঝলাম না।
ব্যাস,
ও আব্দুল্লাহ তো সেই বাবুর্চি হয়ে গেছে।
এখানে দাও। ব্যাস, এখানে দাও।
আব্দুল্লাহ কি আগে হোটেলে চাকরি করছ?
না, আমি একাই শিখছি,
তোমার কেরা শিখাইলো কি কিনে?
আমি একাই শিখছি।
একাই শিখছ?
ও
কও কি? রাহিম রে কেরা শিখাইলো?
আমি একাই শিখছি।
কও কি?
ব্যাস।
ও সেই আব্দুল্লাহ তো সেই বাবুর্চি হয়ে গেছে,
হ্যাঁ
সেই সেই বাবুর্চি, একের বাবুর্চি।
ব্যাস, এখন
রাখবো।
কি দিতাছ এটা? লেবু দিতাছ? কও কি?
কেমন লাগছে?
সেই স্বাদ হয়েছে।
কেমন হয়েছে? সামনে
একের ক একবারে
বাবা কেমন হয়েছে?
মজা হয়েছে। তুমি খাইবে না?
না,
তুমি খাইছ?
হ্যাঁ
এখন কি খালি আমাদের জন্যই খালি আয়োজন করতে হবে?
হ্যাঁ,
আসলে তো খুব সুন্দর হয়েছে তো রান্নাটা।
সেই স্বাদ।
সেই সাথে
হ্যাঁ,
তাহলে ভালো করে খাও।
তোমার খাওয়া দেবো?
না না, তুমি খাও।
হ্যাঁ,
আব্দুল্লাহর পাকটা এত স্বাদ
মুখ করে
ভালো লাগাছে, ভালো।
হয়েছে,
যাও,
গোস্ত দাও, গোস্ত, গোস্তটা ঝোল না,
অস্বাভাবিক স্বাদ হয়েছে আব্দুল্লাহর পাক।
ওই যে লাগবো না, হয়েছে।
খাও না কেন?
ঝোল দিও না, ঝোল দিও না, গোস্ত দাও।
দাও তোমার প্লেট দাও,
প্লেটে রেখে দাও
প্লেট দাও। হ্যাঁ, আরেক পিস দিব।
না,
পায়েস।
খাবা তুমি মাংস?
কিছু দাও, কিছুই দাও।
পানি দিব,
হয়ে গেছে।
মাংস দিব। আমি এই জায়গায় রাখলাম, তোমরা নিয়ে নিয়ে খাও।
আচ্ছা।
একটু খিচুড়ি দাও।
দাও, আমি দিচ্ছি,
এত না, এত না, কমাও। হুম,
এই নাও।
ব্যাস।